ফেসবুক থেকে অর্থ উপার্জনের ছয়টি বিষয় অবশ্যই আপনাকে জানতে হবে, তাহলে কিন্তু আপনিও সবার মতন পারবেন, প্রতি মাসে লাখ লাখ টাকার মতন ইনকাম আপনিও করতে পারবেন ঘরে বসে। তো ফেসবুকে বেশ কত কয়েক বছরে কিন্তু কন্টেন্ট নির্মাতা এত পরিমাণ বেড়ে গেছে যে তারা কন্টেন্ট বানিয়ে কিন্তু সফলতাও পেয়েছে। তাই সৃজনশীল অনুযায়ী আপনাকে কৌশল লাগিয়ে কাজ করতে হবে। এই ছয়টি বিষয় যদি আপনি জানেন, মোটামুটি আপনার নলেজ থাকে, তাহলে কিন্তু আপনিও মনিটাইজেশন অন করতে পারবেন এবং মাসে মাসে আপনি ইনকাম করতে পারবেন। তো চলুন, এই ছয়টি বিষয় জানতে হলে সম্পূর্ণ ভিডিওটা কিন্তু আমাদের সাথে থাকতে হবে। তো আজকে আর হাই হ্যালো করলাম না, চলুন সম্পূর্ণ ভিডিও মূল বিষয় চলে যাই আমরা। তো এখানে প্রথম বিষয় যেটা লক্ষ্য রাখতে হবে, সংখ্যা এবং পরিসংখ্যার দিকে আপনাকে খেয়াল রাখতে হবে। আপনার সবথেকে বড় জিনিসটা যেটা, সেটা আপনার সাহায্য করবে ফেসবুক ক্রিয়েটর স্টুডিও, যে টুলস থেকে আপনি আপনার সমস্ত সমস্যা সমাধান করতে পারবেন এবং জানতে পারবেন। তো এই সংখ্যালঘু পরিসংখ্যা, এঙ্গেজমেন্ট, আপনার নিয়মিত দর্শক কতজন, কোন বয়সে বা কোন এলাকার মানুষ বেশি দেখতেছে, কারা এক মিনিটে বেশি দেখতেছে, এই সূক্ষ্ম বিষয়গুলো কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। কন্টেন্টে কী কী বিষয় রাখলে আপনার কোন কন্টেন্টগুলো মানুষ বেশি দেখতেছে তা এখান থেকে আপনি বুঝতে পারবেন। সেই অনুযায়ী আপনাকে কন্টেন্টগুলো সাজাতে। ওই দর্শক বিশ্লেষণ, আপনার কন্টেন্ট দর্শক কারা তা জানা অবশ্যই আপনার গুরুত্বপূর্ণ একটা কাজ। আপনার কন্টেন্ট কারা দেখবে কিংবা আসলে তাদের জন্য আপনি কোন ধরনের কন্টেন্ট তৈরি করতেছেন তা যদি আপনি না জানেন, তাহলে কিন্তু একটা শক্তিশালী ফলোয়ার বেস আপনি কখনোই তৈরি করতে পারবেন না। তাই আপনার কন্টেন্টের প্রতি মনোযোগ দিতে হবে। আপনার কোন বিষয়গুলো আপনার জীবনের সাথে, এবং বাংলাদেশে বেশিরভাগ কিন্তু কন্টেন্টগুলো দেখে খাবারের, তো আপনি সেই ক্ষেত্রে কিন্তু খাবারের কন্টেন্টগুলো তৈরি করতে পারেন। রান্নার রেসিপি বলেন, বিভিন্ন রেসিপি, এগুলো কিন্তু আপনি তৈরি করতে পারেন অবশ্যই, তাহলে কিন্তু ভালো কাজে আসবে। তিন নম্বর, মেটা গাইডলাইনে ফেসবুকে রিলসে কিন্তু ভিউ পেতে মানে অনেক গুরুত্ব দিয়েছেন, বিশেষ করে রিলসে কিন্তু প্রচুর পরিমাণ ভিউ পাওয়া যায়। তাই আপনি কাজ করতে পারেন রিলসের। বাংলাদেশের প্রতিটা ঘরে ঘরে কিন্তু সাধারণ বিভিন্ন পণ্য নিয়ে মজার মজার রেসিপি তৈরি হয়। রান্নাঘরের সরঞ্জাম নিয়ে বিভিন্ন হ্যাকার বা থালা বাসন পরিষ্কার, নতুন কোনো কার্যকরী কৌশল, ঢাকায় সবচেয়ে নামি দামি বার্গার, সবচেয়ে সস্তা বার্গার তুলনা, খাবারের শুধু খাবারের সঙ্গে সম্পর্কিত নিয়ে যদি আপনি ভিডিও করতেছেন তাহলে কিন্তু আপনি এইগুলো কন্টেন্ট তৈরি করতে পারেন। এতে কিন্তু আপনি ভালো পরিমাণটা ভিউজ পাবেন। রিলস থেকে কিন্তু প্রচুর ভিউজ আসে এবং আপনার ফলোয়ারও বাড়ে এবং এঙ্গেজমেন্টও বেড়ে যায়। চার নম্বর, এটা আমরা আগেও বলেছি, উল্লেখিত করেছি, আপনাকে ফেসবুক ক্রিয়েটর স্টুডিও অবশ্যই ব্যবহার করতে হবে, তা না হলে আপনি বুঝতে পারবেন না আপনার ভিডিওতে কারা কতক্ষণ কত সেকেন্ড কি দেখতেছে। এটা কিন্তু আপনাকে প্রচুর সাহায্য করবে। যেমন কতজন আপনার ভিডিও পাঁচ সেকেন্ড দেখলো, কতজন এক মিনিট পর্যন্ত দেখছে, এবং সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়গুলো কিন্তু আপনি ফেসবুক ক্রিয়েটর থেকে জানতে পারবেন। এছাড়া এতে আরও বিস্তারিত ধরনের অপশান রয়েছে যেগুলো আপনাকে কৌশলগতভাবে নানা রকম পদক্ষেপ নিতে সাহায্য করবে।
ধারাবাহিকতা বজায় রাখুন, এটা হচ্ছে পাঁচ নম্বর ছিল। নিয়মিত কন্টেন্ট পোস্ট করুন, সবথেকে ভালো হয় প্রতিদিন পোস্ট করলে। আপনার ফলোয়ারদের ধরে রাখার জন্য কিন্তু প্রতিদিন আপনাকে পোস্ট করা উচিত এবং ভিডিও ভাইরাল করার সম্ভাবনা বেশি থাকে প্রতিদিন যদি আপনি নিয়মিত ফেসবুকে পোস্ট করেন। আর আপনার ফলোয়ার বাড়াতে অবশ্যই সাহায্য করে। অন্যদিকে ভিডিওর তুলনায় কিন্তু আপনি রিলস ভিডিও থেকে অনেক পরিমাণ আয় করতে পারবেন এবং ফলোয়ার বাড়াতে পারবেন। ছয় নম্বর যেটা ছিল, ধৈর্য রাখুন। এই পথে সফল হওয়ার জন্য কিন্তু বেশ ধৈর্যের পরিমাণ প্রয়োজন, তাই সেক্ষেত্রে রাতারাতি কিন্তু কোনো কিছুই আসবে না, আপনাকে প্রচুর পরিমাণ ধৈর্য ধরতে হবে। তবে সঠিকভাবে যদি আপনি কাজ করতে থাকেন তাহলে কারোর তিন মাসও লাগতে পারে, কারোর এক বছর টাইম লাগতে পারে, কিন্তু সফলতা আপনি পারবেন। আজকে ভিডিওটা কিন্তু লং হয়ে গেল। এই ছয়টি কাজ যদি আপনি করতে পারেন তাহলে কিন্তু অবশ্যই আপনি ফেসবুক থেকে সফলতা পাবেন এবং আপনি এর থেকে কিন্তু প্রতি মাসে মোটা একটা অঙ্কের টাকা আয় করতে পারবেন। তাই সবাই যদি পারে তাহলে আপনিও কেন পারবেন না। সব থেকে বড় লাস্টে যেটা ছিল সেটা হচ্ছে ধৈর্য। আপনার কন্টেন্টগুলো ক্রমাগত উন্নত করতে হবে এবং আপনার কন্টেন্ট ক্রিয়েটারে আপনার ফেসবুকে ওরা কি চাচ্ছে আপনার ফলোয়াররা সেটার দিকে আপনার খেয়াল রাখতে হবে। সফল হইতে শিখতে হবে অনেক কাজ। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।